ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক শ্রমিকের এবং নাবালক ওই শ্রমিক বালি বোঝাই ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয়েছে এবং খড়িবাড়ির পানি ট্যাঙ্কি সংলগ্ন মেচি নদীর বাজারু জোতের ঘটনা। এবং যেমনটা জানা গিয়েছে, এদিন মেচি নদীতে ট্রাক্টরে বালি বোঝাই করতে এসেছিল শ্রমিকেরা এবং বালি বোঝাই করে ট্রাক্টর থেকে যাওয়ার সময় পড়ে যায় ওই শ্রমিক এবং সেই সময় ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে যায় এবং ঘটনাস্থলেই মারা যায় ওই নাবালক শ্রমিক। যেমনটা জানা গিয়েছে, ওই মৃতের নাম কৃষ্ণা করুয়া এবং সে গৌরসিং জোতের বাসিন্দা। এবং ঘটনার খবর চাউর হতেই ঘটনাস্থলে ভিড় জমান স্থানীয় বাসিন্দারা এবং খবর পেয়ে ঘটনাস্থলে আসে খড়িবাড়ি পানি ট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ এবং সীমান্ত রক্ষী বাহিনী এসএসবি জওয়ানেরা। আপনাদের এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি আমরা rctv সংবাদের পর্দায়। বালি বোঝাই ট্রাক্টর এবং সেই ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক নাবালক শ্রমিকের এবং ঘটনাকে ঘিরে তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। যেমনটা জানা গিয়েছে, খড়িবাড়ি পানি ট্যাঙ্কি সংলগ্ন মেচি নদী বাজারি বাজারু জোতের ঘটনা এবং এদিন মেচি নদীর ট্রাক্টরে বোঝাই করতে এসে বালি বোঝাই করতে এসে ট্রাক্টর থেকে পড়ে যায় ওই শ্রমিক এবং সেখানেই ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয়েছে তার। খবর পেয়ে তড়িঘড়ি স্থানীয়রা সেখানে ভিড় জমান এবং খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় খড়িবাড়ি পানি ট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ এবং সীমান্ত রক্ষী বাহিনী এসএসবি জওয়ানেরা। পরে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ এবং গোটা ঘটনায় কিন্তু ময়না তদন্তের পর বিষয়টি জানা যাবে এবং গোটা ঘটনা তদন্ত ইতিমধ্যে শুরু হয়েছে। এই বিষয়ে বিস্তারিত আরো কি জানা যাচ্ছে শোনাবো।
ঘটনা
আমি তো শুনলাম সকালবেলা এরা মেসিতে ওই বালু পাথর উঠাইতে আসছিল, তো যখন গাড়ি লোড করে বাড়ি যাচ্ছে ওই সময়টা নাকি গাড়ির থেকে পড়ে ওই গাড়ির চাকায় পিষ্ট হয়ে ছেলেটা মারা গেছে।
কোথাকার ছেলে কিছু জানা গেছে?
হ্যাঁ।
ঘটনা অনুমানিক এই ঘন্টাখানিক হবে, ঘন্টাখানিক আগেকার ঘটনা। ট্র্যাক্টর থেকে পড়ে গেছে। এখন কি করে পড়ছে সেটা জানি না, মাথা চক্কর দিয়েও হতে পারে বা স্লিপ খেয়েও হতে পারে,
কখন এসেছিল এরা ঘাটে জানা গেছে?
সেটা জানা নেই।
এরা কি বালি তুলতে এসেছে?
হ্যাঁ, বালি তুলতেছিল।
আপনারা
আমার কাছে মোটামুটি নয়টা পঁয়তাল্লিশ মিনিটে ফোন আসে যে আমাদের এই গোরসিংজোতের এক ছেলে, গোরসিংজোতের গাড়িটাও আমাদের গোরসিংজোতেরই, এই শুনতে পারলাম যে এক ছেলে স্পট ডেড, মানে মাথা চক্কর খাইয়ে ও পড়ে গেছিলো, ও মাঝখানের চাকায়, ট্র্যাক্টরের মাঝখানের চাকায় পড়ে স্পট ডেড হয়ে গেছে।
হ্যাঁ, কোথাকার বাসিন্দা, কি নাম জানা গেছে?
গোরসিং জোত,
কৃষ্ণা।
কৃষ্ণা করুয়া, আমাদের এই এরিয়ার, আমার এই এরিয়ার। খুব দুঃখজনক ঘটনা, এইরকম ঘটনা যেন আর না ঘটে। শুনে আমাকে খুব খারাপ লাগলো।
এই যে দেখে তো ছোট মনে হচ্ছে, কম বয়সে, তাতে বালি তুলতে এসেছে, কি মনে হয়?
একদম গরিব তো, মা বাবাও আদিবাসীর মধ্যে, মা বাবা খুব মানে বাড়িতে লোকের বাড়িতে খুব কাজ করে খায়, খুব গরিব। এই জন্য দুই টাকা আসবে বলে ওরা একটু খাটতেছিল, যা হোক লেবারি করে।
আবারও জাল লটারি বিক্রির অভিযোগে দুজনকে গ্রেফতার করলো পুলিশ এবং যেমনটা জানা গিয়েছে যে দীর্ঘদিন ধরে অভিযোগ উঠছিল নামে লটারির নামে জাল টিকিট বিক্রি করা হচ্ছে এবং জাল লটারি বিক্রেতা ধরতে অভিযান শুরু করেছিল পুলিশ প্রশাসন এবং সেই মোতাবেক অভিযান চালিয়ে সোমবার অর্থাৎ আজকে উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ এলাকায় হানা দিয়ে দুজন লটারি বিক্রেতাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ এবং এই ঘটনাকে ঘিরে তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে এবং বারবার বিভিন্ন জায়গা থেকে অভিযোগ সামনে আসে যে বিভিন্ন কোম্পানির নাম নাম নিয়ে জাল লটারি বিক্রি করে আসছে কিছু অসাধু ব্যবসায়ী এবং যার জেরে কোম্পানি তো প্রতারিত হচ্ছেন, পাশাপাশি প্রতারিত হচ্ছেন সাধারণ মানুষ। অর্থাৎ যারা লটারি কেনে নিজেদের ভাগ্য বদলাতে অনেক সময় অনেক মানুষ লটারি কেনে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা জাল লটারি কিনছে এবং এই জাল লটারির কিন্তু অভিযান অভিযোগ দীর্ঘদিন ধরে সামনে আসছিল এবং এবারে সেই অভিযোগকে কেন্দ্র করে যখন পুলিশ প্রশাসনের বিরুদ্ধে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অভিযানে নামে, সেই অভিযান চলাকালীন কিন্তু দুজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। বিস্তারিত জানবো, সাথে রয়েছে আমাদের প্রতিনিধি মৃন্ময় বসাক। মৃন্ময়, দুজন লটারি বিক্রেতাকে গ্রেফতার করা হয়েছে যারা জাল লটারি বিক্রি করছিল, বিস্তারিত কি জানা যাচ্ছে?
দেখো, একদম একদমই তাই। আজকে সকাল থেকে হেমতাবাদ থানার পুলিশ হেমতাবাদ ব্লকের বিভিন্ন এলাকায় হানা দিয়েছিল এবং ইতিমধ্যে বেশ কয়েকজন লটারি বিক্রেতাকে কিন্তু হেমতাবাদ থানার পুলিশ আটক করেছে। এর মধ্যে থেকে দুইজন বিক্রেতা, যাদের নাম আহ এদের মধ্যে দুজন বিক্রেতাকে কিন্তু ইতিমধ্যে হেমতাবাদ থানার পুলিশ গ্রেপ্তার করেছে এবং রায়গঞ্জ আদালতে পেশ করেছে। এবং যেটা জানা যাচ্ছে, এরা প্রত্যেকেই জালি জাল লটারি বিক্রি করছিল এবং তাদের কাছে কোনো রকম বৈধ কাগজ ছিল না। এদের প্রত্যেকেরই, এবং যেটা জানা গেছে, ধৃত দুজনের বাড়ি হচ্ছে ইটাহারের দুর্গাপুর এলাকায় এবং হেমতাবাদে তারা বাড়ি ভাড়া করে, যেই দুই বিক্রেতা হেমতাবাদে বাড়ি ভাড়া করেছিল এবং তাদের নাম দীপক সিং এবং জয়ন্ত রায়। পাশাপাশি আমরা যেটা জানতে পেরেছি, এই দুজনই কিন্তু হেমতাবাদের শালবাগান এলাকায় টেবিল পেতে জাল লটারি বিক্রি করছিল।
আচ্ছা, বারবার এই জাল লটারি বিক্রির ক্ষেত্রে হেমতাবাদের নাম উঠে আসছে। এর আগে হেমতাবাদ থেকে বেশ কয়েকজন জাল লটারি বিক্রির অভিযোগে বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। এই বিষয়ে পুলিশ প্রশাসনের ঠিক কি বক্তব্য, তারা কি বলছেন এই অভিযান মানে এই জাল লটারি বিক্রি বন্ধের ক্ষেত্রে পুলিশ কি অভিযান নিয়েছে?
দেখো, এই মাসে আমরা rctv সংবাদেও দেখিয়েছি এবং আমরা যেটা দেখতেও পাচ্ছি যে এই মাসে কিন্তু হেমতাবাদ ব্লক জুড়ে শুধু হেমতাবাদ থানার পুলিশই নয়, কর্ণজোড়া থেকে ডিইবিও কিন্তু জোরদার গ্রেপ্তারি পরোয়ানা গ্রেপ্তার শুরু করেছে। ইতিমধ্যে কিন্তু এর আগেও আমরা মোট পাঁচজনকে গ্রেপ্তার করে পাঠানোর মতন তথ্য আমাদের হাতে এসেছিল। আজ আবার ফের দুজনকে গ্রেপ্তার করা হলো। ফলে এদের প্রত্যেককেই কিন্তু যারা এই কারবারের সঙ্গে যুক্ত রয়েছে তাদের প্রত্যেককেই গ্রেপ্তার করা হচ্ছে। পাশাপাশি কিছু ক্ষেত্রে যেটা পুলিশের কাছে তথ্য উঠে আসছে যে পকেটে করে লটারি নিয়ে গিয়ে বিক্রি করা হচ্ছে, কোথাও সব জায়গায় যে লটারি ডিসপ্লে ডিসপ্লে করে লটারি বিক্রি করা হচ্ছে এমন কিন্তু ব্যাপার থাকছে না, লুকিয়েও কোথাও কোথাও বিক্রি করা হচ্ছে। সেক্ষেত্রে পুলিশের ধরতে কিছুটা সমস্যা হচ্ছে। যদিও এই আমরা যেটা দেখতে পেরেছি গত কয়েকদিন ধরে কিন্তু লাগাতার অভিযান শুরু করেছে হেমতাবাদ থানার পুলিশ। এখনো কিন্তু বেশ কয়েকজনকে পুলিশ কিন্তু আটক করে রেখেছে, তারা প্রত্যেকে কিন্তু লটারি বিক্রেতা।
আচ্ছা, আজকে যে দুজনকে পুলিশ গ্রেফতার করেছে অর্থাৎ দীপক সিং এবং জয়ন্ত রায়, এদের সাথে আরো কারা কারা জড়িত রয়েছে এই বিষয়ে কি প্রশাসনের তরফ থেকে কিছু জানানো হয়েছে?
দেখো, আজকে কিন্তু দিনভর সকাল থেকেই কিন্তু পুলিশ লাগাতার বিভিন্ন এলাকায় হেমতাবাদ ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েত এলাকাতেই কিন্তু কখনো পুলিশ নিজের ইউনিফর্ম পরে এবং পাশাপাশি কিন্তু সাদা পোশাকেও পুলিশ কিন্তু বিভিন্ন এলাকায় হানা দেওয়া শুরু করেছে। এবং ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকজন, আমরা এই মুহূর্তে সংখ্যাটা পুলিশের কাছে গ্রেপ্তার হওয়ার পর আমরা সংখ্যাটা পরিষ্কার বলতে পারবো, ইতিমধ্যে কিন্তু বেশ আরো কয়েকজন লটারি বিক্রেতাকে কিন্তু পুলিশ আটক করে থানায় নিয়ে এসেছে এবং এই অভিযান কিন্তু ইতিমধ্যে পুলিশ কিন্তু এই অভিযান লাগাতার চালিয়ে যাচ্ছে।
ধন্যবাদ। অর্থাৎ সোমবার আজকে উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ এলাকায় হানা দিয়ে দুই লটারি বিক্রেতাকে গ্রেফতার করলো পুলিশ এবং পুলিশ সূত্রে যেমনটা জানা গিয়েছে ধৃতদের নাম দীপক সিং এবং জয়ন্ত রায়, তারা ইটাহারের দুর্গাপুর এলাকার বাসিন্দা। ধৃতরা হেমতাবাদ থেকে অবৈধ জাল লটারির কারবার করছিল এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা গিয়েছে। পাশাপাশি তাদের কাছ থেকে জাল লটারি বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃত দুই লটারি বিক্রেতাকে গ্রেফতার করে রায়গঞ্জ আদালতে পেশ করা হবে এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা গিয়েছে।